কোরআন এবং হাদিসের ভাষায় সেটাকে কি বলা হয়? সালাত। এই সালাত শব্দের অর্থ কি? নামাজে যে সালাত, এই সালাত শব্দের অর্থ অনেক আছে। এখানে সালাত শব্দের অর্থ দোয়া করা এবং প্রার্থনা করা। এই জন্য পুরো সালাতের মধ্যে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর কাছে বিভিন্ন জায়গায় প্রার্থনা করা আছে। দুই সিজদা থেকে উঠে বসে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করছেন, দোয়া করছেন। আজ আমরা আমাদের সালাতগুলোকে নষ্ট করে ফেলেছি, যার কারণে সালাতের স্বাদ বা তৃপ্তি আমরা পাই না। এটা একটা বোঝা, এটা পড়ে শেষ করতে পারলে আমাদের জান বাঁচে এমন একটা অবস্থা। সালাতের মধ্যে কি পড়ি সেটা বুঝতে হবে, বুঝলে আমাদের মনোযোগ আনতে সুবিধা হবে। মনোযোগ আনার জন্য আরো অনেকগুলো কাজ করতে হবে, এটা একটা কাজ। তাহলে নামাজের শুরুতে আমরা বলি আল্লাহু আকবার, এটার অর্থ কি? আল্লাহু আকবারের অর্থ কি ভাই? আল্লাহ বড় না আল্লাহ সবচেয়ে বড়? আকবার শব্দের অর্থ কিন্তু শুধু বড় না, আকবার মানে কি? সবচেয়ে বড়, যে ইচ্ছে বড় আর হতে পারে না। আল্লাহ সবচেয়ে মহান, সবচেয়ে বড়। ভাইরা আমার, এই জন্য বুঝতে হবে আমি কি বলতেছি। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে। এরপরে আমি হাত বেঁধে সর্বপ্রথম কাজ করি দোয়া ইস্তেফতাহ, নামাজ শুরুর দোয়া। আবু দাউদ এবং তিরমিজি বর্ণিত হাদিসে যে দোয়াটি আছে সেটি আমাদের সমাজে, আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। দেখেন এই যে সানা, এই যে নামাজ শুরুর দোয়াটা, এটা দেখবেন আপনি অর্থের দিকে খেয়াল করলে অবাক হবেন। সুবহানাল্লাহ, আল্লাহর সাথে কিন্তু আপনি কথা বলছেন, আল্লাহকে আপনি ডেকে ডেকে কথা বলছেন, অ্যাড্রেস করছেন। তো আপনি কাউকে অ্যাড্রেস করছেন আর মনোযোগ তার দিকে নাই, এটা তো অভদ্রতা, এটা তো অসৌজন্যতা, এটা তো বেয়াদবি, এটা তো অসম্মান করার মতো হয়। সুবহানাকাল্লাহুম্মা, এর অর্থ হলো হে আমার আল্লাহ, হে আল্লাহ, আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি। আমি আল্লাহর সাধারণ সৃষ্টি ভাই, আমি মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ, আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি। ওয়া বিহামদিক, এবং আপনার প্রশংসা করছি, আপনার গুণকীর্তন করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, এবং আপনার নাম এটা মহান, এটা বরকতময়, আপনার নাম এটা বরকতময়। ওয়া তাআলা জাদ্দুকা, আপনার মর্যাদা সুমহান, সবচেয়ে বেশি, আপনি স্রষ্টা সব সৃষ্টি। ওয়ালা ইলাহা গায়রুক, এবং আপনি ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই। এতবার আপনি আল্লাহর সাথে কথা বলছেন ডাইরেক্ট ডেকে ডেকে। এই জন্য তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা যখন নামাজে দাঁড়ায় সে কিন্তু নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলে। তাহলে আপনি কিন্তু এখানে শুরুতেই কথা শুরু হয়ে গেল। দেখেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকার মধ্যে আপনি কয়বার আল্লাহ তাআলাকে, প্রায় পাঁচবার সম্ভবত, সুবহানাকাল্লাহুম্মা একবার, ওয়া বিহামদিকা দ্বিতীয়বার, ওয়া তাবারাকা ইসমুকা তৃতীয়বার, ওয়া তাআলা জাদ্দুকা চতুর্থবার, ওয়া লা ইলাহা গায়রুক, পাঁচবার আল্লাহকে আপনি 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 বলে সম্বোধন করছেন। এরপর আমরা আউযু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি। কেন আউযুবিল্লাহ পড়ি জানেন? কোরআন পাঠ করব আমরা, সূরা ফাতিহা পড়বো না এখন নামাজে, যেহেতু সুবহানাকাল্লাহ পড়লাম এখন কি পড়বো? আলহামদু সূরা পড়বো না। এই জন্য কোরআন তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ পাঠ করতে হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি পানা চাই, আশ্রয় চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে পানা চাইলেন। আপনি যখন অর্থের দিকে খেয়াল করবেন, দেখেন আল্লাহর কাছে এখানে দোয়া করছেন আপনি, পুরো নামাজটা দোয়া, এখানে দোয়া শুরু হয়ে গেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, প্রার্থনা করি, পানা চাই বিতাড়িত শয়তান থেকে, যাতে শয়তান আমার মনোযোগ নষ্ট না করে, আমার তেলাওয়াতে বিঘ্ন সৃষ্টি না করে। এরপরে আমি বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহর নামে শুরু করছি যিনি অসীম দয়ালু, সীমাহীন মেহেরবান, রহমান রহিম যিনি, যার দয়ার কোনো শেষ নাই, তার নামে আমি শুরু করছি। এরপরে বলছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা, সকল প্রশংসা এটি সেই রবের জন্য যিনি সকল জগৎ সমূহের পালনকর্তা। নবমণ্ডল, ভূমণ্ডল, সৃষ্টি জগতে যত যা কিছু আছে সব কিছুকে প্রতিপালন করেন যিনি, সেই রবের জন্য আমি প্রশংসা জ্ঞাপন করছি। আপনি যখন এটা বলেন, সাথে সাথে আল্লাহ জবাব দেন হামিদানি আব্দি, আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে। আমাদের প্রশংসার জবাবে আল্লাহ বলেন বান্দা আমার কি করেছে? প্রশংসা করেছে। এরপর আপনি যখন বলেন আর রহমানির রহিম, আল্লাহ আপনি রহমান, আপনি রহিম, আপনি অসীম দয়ালু, আপনি পরম করুণাময়, আপনার করুণার কোনো শেষ নাই, আপনার দয়ার কোনো শেষ নেই। তখন আল্লাহ তাআলা জবাব বলেন আসনা আলাইয়া আবদি, বান্দা আমার, বান্দা আমার স্তুতি এবং প্রশংসা বর্ণনা করেছে। এরপর আমরা যখন বলি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ আপনি কিয়ামত দিবসের মালিক, তখন আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবদি, বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে। অনেক উলামা ইকরাম বলেছেন, অনেক স্কলারগণ মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, মাজ্জাদানি আবদি এটা যখন আমরা বলি তখন মূলত দুইটা অর্থ হয়। এক হলো আল্লাহ তাআলা নিজেই তো আয়াত নাযিল করেছেন, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ সম্পর্কে আল্লাহ পরিচয় দিয়েছেন তিনি হলেন কিয়ামত দিবসের বিচার দিবসের মালিক। এরপর আমরা যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ শুধু আপনারই গোলামি করি, দাসত্ব এবং গোলামি শুধু কার করি? শুধু আল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আমার যত অলৌকিক প্রার্থনা আছে, সহযোগিতা চাওয়া আছে, আমি সাহায্য চাই শুধুমাত্র আপনার কাছেই। আমার ইবাদত শুধু আপনার জন্যই করি, গোলামি শুধু আপনারই করি, আর আমার প্রার্থনা শুধু আপনার কাছেই, অন্য কারোর কাছে আমার সাহায্য প্রার্থনা আমি করি না। ঠিকঠাক পড়ে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সাহায্যটা কি চাই মূলত? আল্লাহ আমাকে সঠিক পথ দেখান। আল্লাহ আমি জানি না দুনিয়াতে হাজারটা পথ, আপনি আমাকে সঠিক পথ সিরাতে মুস্তাকিম, সরল পথটা আপনি আমাকে দেখিয়ে দেন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সঠিক পথ কোনটা? সেই সকল ব্যক্তিবর্গের পথ যাদের প্রতি আপনি নিয়ামত দিয়েছেন তাদের পথ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপরে আপনার গজব নাজিল হয়েছে, ইহুদিরা। ওয়ালাদ-দাল্লিন।
আর যারা পথভ্রষ্ট হয়ে গেছে, সঠিক পথ থেকে সরে গেছে, খ্রিস্টানরা, এই দুই গ্রুপের পথে যেন আমি না চলি আল্লাহ, আমি যেন নবীদের পথে থাকতে পারি, আপনার নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথে থাকতে পারি। এভাবে সূরা ফাতিহাতে আমরা আল্লাহর কাছে দোয়া করি। এরপরে বলি আমিন, অর্থাৎ আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেন। তাহলে দাঁড়িয়ে আমরা আল্লাহতে সূরা ফাতিহার মধ্যে মূল বিষয় হলো আল্লাহর প্রশংসা গুণকীর্তন করার পর এর উপর আল্লাহর কাছে আমরা আসল জিনিসটা চাই, সেটা হলো হেদায়েত। হেদায়েত চাইতে গুরুত্বপূর্ণ কোনো জিনিস ইমানদারের জীবনে নাই। পরে আসেন আমরা সূরা মিলাই। বিসমিল্লাহ তর্জমা তো জানলেন। সূরাতে এসে আমরা অনেক সূরা মিলাই, আমরা যার যেটা সুবিধা হয় আমরা মিলাতে পারি। আমি শুধু দুটো সূরার কথা বলি, সূরা কাফিরুন, সূরা ইখলাস। বিভিন্ন সালাতের মধ্যে আকারেও ছোট, আবার এই সূরাগুলো পড়ার ব্যাপারে উৎসাহিত দেওয়া করা হয়েছে বিভিন্ন জায়গায়। দাঁড়ানো সবচেয়ে বড় রোকনটা শেষ। এরপর আসেন আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যান। রুকুতে যেয়ে আপনি কি বলেন? সুবহান রাব্বিয়াল আযীম, আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। রুকুতে আরো তাসবিহ আছে, আমরা জানি না, ওই একটাই ভালো করে পড়া হয় না, জানবো কোত্থেকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে কখনো কখনো বলতেন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা ফিরলি। এরপর রুকু থেকে তাসবিহ শেষ করার পর আপনি দাঁড়াবেন, কি বলে উঠবেন? সামিআল্লাহু লিমান হামিদা। এর অর্থ যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ কিন্তু এটা শুনতে পান, আল্লাহ সেটা শুনতে পান। সামিআল্লাহু লিমান হামিদা, যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তাআলা সেটা শুনতে পান। এটা বলতে বলতে আপনি রুকু থেকে উঠতেছেন, এবং এটা বলে যখন রুকু থেকে উঠলেন তারপরে আপনি সাথে সাথে আল্লাহ আবার প্রশংসা করে দিচ্ছেন, রব্বানা লাকাল হামদ। এরপরে আরেকটা বাক্য আছে, আমরা বেশিরভাগ লোক জানি না। রব্বানা লাকাল হামদের পরে কি আছে বলেন তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কক্সবাজারের মানুষ তো অনেক জানেন মাশাআল্লাহ, দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষ আমাদের দেশে জানেন না। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এক সাহাবী নামাজের পেছনে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছনে, উনি যখন সামি আল্লাহু লিমান হামিদা বলছেন, সবাই রব্বানা লাকাল হামদ বললেন। এক সাহাবী এটা বলে উঠছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নামাজের পরে, কে এটা পড়ছো? এখন যিনি পড়ছে উনি আর ভয় কিছু যে আমি ভুল টুল করলাম নি কোনো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভয় ভয় উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি বলছি কোনো সমস্যা? বললেন না, সমস্যা তো না, বরং আল্লাহর ফেরেশতারা এই বাক্যটা বলার পর তারা কাড়াকাড়ি করছিল কে আল্লাহর কাছে এটা নিয়ে জমা দিবে। এত বেশি ফজিলতপূর্ণ মর্যাদাপূর্ণ একটা ইবাদত তুমি করেছো। নিজের শরীরটাকে অবনত করে দিয়ে, ভেঙে দিয়ে, তুচ্ছ করে নিজেকে আপনি আল্লাহর তাসবিহ পেশ করছেন। এরপরে আবেগ আরো বাড়লো, এবার দাঁড়িয়ে সোজা হয়ে এবার একেবারে পুরো মাটিতে লুটিয়ে পড়ে আপনি সিজদা নিবেদন করছেন, আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাচ্ছেন। সেখানে গিয়ে বলছেন, কি বলছেন? সুবহান রাব্বিয়াল আলা, আমার সবচেয়ে বড় মহান রব, তার পবিত্রতা বর্ণনা করছি। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়া আছে, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আমার রব আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনার প্রশংসা জ্ঞাপন করছি, আপনি আমাকে মাফ করে দেন। সিজদায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। এবং আপনারা জানেন সহিহ মুসলিম হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে কখন জানেন? সিজদা গেলে সবচেয়ে কাছে যেতে পারে। আপনি যদি চান একেবারে আল্লাহর সবচেয়ে কাছাকাছি গিয়ে আমার মনের কিছু কথা বলবো, তো আপনি সাধারণ দোয়া করেন না, সিজদা লুটায় পড়েন তিনবার, এরপর উঠে বসেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার করে বসার পর এখানে একটা দোয়া আছে, বলতে পারেন আপনারা? বলেন তো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটা কয়েক হাদিসে কয়েক রকম আছে, যে কোনটা পড়লেই হবে। ওয়ারফানি আছে, ওয়াজবুরনি আছে, ওয়ারযুকনি আছে, ওয়াআফিনি আছে, সবগুলো যদি একসাথে করেন তাহলে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারফানি ওয়াজবুরনি ওয়ারযুকনি। আর রব্বিও আছে কোন কোন হাদিসে, রব্বিটা পড়লে হবে রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারফানি ওয়াজবুরনি ওয়ারযুকনি। এখানে কি চাওয়া হয়েছে জানেন? সব চাওয়া হয়ে গেছে, দুনিয়া তার কাছে যা পেশ করবে দুই সিজদার মাঝখানে সব চাওয়া হয়ে গেছে। এরপর আবার সিজদা গেলেন, সিজদাতে উঠে বসলেন, শেষ বৈঠকে বাদ শেষ বৈঠকে বসে আপনি কি বলছেন? আত্তাহিয়াতু লিল্লাহ। এখানেও কিন্তু রুকুর মতো মনে রাখতে হবে, হুলস্থুল করে যাইতে যাইতে সিজদা, অনেকে আল্লাহু আকবার বলা শেষ, সিজদা তাসবিহ কপালে, কপাল মাটিতে ফ্লোরে রাখার আগে আগে সিজদা তাসবিহ চলা শুরু হয়ে যায়। তাহলে সিজদা গিয়ে আপনি তাসবিহ শুরু করে এখন উঠে বসলেন, শেষ বৈঠক, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত, সকল মৌখিক ইবাদত, সকল শারীরিক ইবাদত, মুখ দিয়ে উচ্চারণ করে আল্লাহর যে ইবাদত করা যায়, শরীর দিয়ে হাত পা দিয়ে যে আল্লাহর ইবাদত করা যায়, এবং ওয়াত-তাইয়্যিবাত আর্থিক টাকা পয়সা খরচ করে যত ইবাদত করা যায়, এই সবগুলো কার জন্য? আল্লাহর জন্য। কোন পীর সাহেবের জন্য না, কোন মাজারের জন্য না, কোন ব্যক্তির জন্য না, এগুলো সবগুলো কার জন্য ইবাদত করছি? আল্লাহর জন্য। তাওহীদবাদী মুসলমান। আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে রাসূল আপনার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইনা, এবং আমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এবং আল্লাহর সকল নেককার বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এরপরে কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই, ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, এটা সাক্ষ্য আমি দিচ্ছি। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তিনি আল্লাহর গোলাম এবং রাসূল। এরপর আপনি দুরূদ পড়তেছেন, আসল মহব্বতের জিনিসটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ আপনি রহমত নাযিল করেন মুহাম্মাদের উপরে, কারণ তার মাধ্যমে আমরা হেদায়েত পেয়েছি, জান্নাতের পথ পেয়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ মুহাম্মাদের উপর আপনি রহমত নাযিল করেন। ওয়া আলা আলি মুহাম্মাদ, তার পরিবারের উপর রহমত নাযিল করেন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমন আপনি রহমত নাযিল করেছেন আপনার নবী ইব্রাহিমের উপরে, ওয়া আলা আলি ইব্রাহিম এবং তার পরিবারের উপরে অনেক বরকত দিয়েছেন, এজন্য তাদের বংশে নবী রাসূল হয়েছে। আমার নবীর প্রতি এবং তার পরিবারের প্রতি আপনি রহমত নাযিল করেন। ইন্নাকা হামিদুম মাজিদ, কারণ আপনি প্রশংসিত এবং আপনি মর্যাদাবান, আপনি মর্যাদার অধিকারী, প্রশংসার অধিকারী। এরপর আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, আল্লাহ মুহাম্মাদের উপর আপনি বরকত দেন, কল্যাণ দেন, ওয়া আলা আলি মুহাম্মদ এবং তার পরিবারের প্রতি আপনি বরকত দান করেন, কামা বারাকতা আলা ইব্রাহিম, যেমন বরকত দিয়েছেন আল্লাহ আপনার নবী ইব্রাহিমের প্রতি, ওয়া আলা আলি ইব্রাহিম এবং তার পরিবারের প্রতি। তারপর ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আপনি প্রশংসা এবং মর্যাদার অধিকারী। এরপর আসেন আসলটা, সর্বশেষ ফিনিশিং, এটা আমরা বিষয়ে মানুষ জানি না। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ আমি নিজের প্রতি নিজে জুলুম করেছি আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এরপরে কি? যুলমান কাসীরা, অল্প স্বল্প জুলুম না আল্লাহ, অনেক জুলুম, নিজের পায়ে নিজে কুড়াল মারছি আল্লাহ, অনেক মারছি। লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত, আর পাপাচার যত অপরাধ আমি করছি এগুলো আপনি ছাড়া কেউ মাফ করার ক্ষমতা কারো। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত, আল্লাহ আমার অনেক পাপ অপরাধ আমি করেছি, এই নামাজটা পড়তে গিয়ে কত ভুল ভাল করে বসে আছি, কত অবিচার করছি আপনার প্রতি, আপনার প্রতি অশ্রদ্ধা হয়, সেরকম অন্য মনস্ক হয়ে নামাজ পড়েছি আল্লাহ, এটা আল্লাহ আপনার প্রতি অশ্রদ্ধা হয়, আপনার সাথে কথা বলছি মনোযোগ আমার অন্যদিকে, কত জুলুম আমি করেছি, পুরো নামাজ জুড়ে কত কিছু হয়েছে। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আমার এই পাপাচারগুলো আপনি ছাড়া কেউ মাফ করতে পারেন না। ফাগফিরলি, অতএব এবার আসল কথা, আসল কথা এবার, অতএব ফাগফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দেন। মাগফিরাতাম মিন ইনদিক, আপনার নিজে থেকে আপনি মাফ করে দেন। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি, এবং আমার প্রতি আপনি রহম করেন, একটু মায়া করেন আল্লাহ। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, কারণ আপনি ক্ষমাশীল, আপনি বলেছেন, আপনি দয়ালু, আপনি বলেছেন। এরপর আপনি সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমাদের প্রতি আল্লাহর রহমত এবং সালাম বর্ষিত হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আপনি বললেন। পরিপূর্ণভাবে কাঁধের দিকে ফিরে একদম পুরো ঘাড় ফিরিয়ে তারপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার ঘাড় ফিরিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললেন। নামাজ শেষ। নামাজ শেষ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার ইস্তেগফার পড়তেন। কি পড়তেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।